ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো। খা। এবার যে হে হে করবে, যে তাকাবে তাকে আমি চিমটি দেবো, যে তাকাবে তাকেই কানমালা দেব। আবার হাসে, কেমন দুষ্টু কেমন। এই আচ্ছা ঠিক আছে, তোমাদের আর ঘুমাতে হবে না, যাও উঠো, এই পড়াশোনা করো যাও দুজন। আরেকটা গল্প শোনাবো, আরেকটা গল্প শোনাবো। একটা বাসায় দুইটা মেয়ে ছিল, একটা মেয়ের নাম হলো তারা আর একটা মেয়ের নাম হলো বেলা। তখন বেলা একটু বড়, একটু বেশি দুষ্টু। তখন বাবা বলে যে একটু ভাত খাওয়ার পরে দুপুরবেলা ঘুমাবে, একটু রেস্ট নিবে, কিন্তু এই দুষ্টুটা রেস্ট নিতে চায় না। তখন কি করে তখন কি করে তখন ওর বাবা গিয়ে এমন করে এমন করে এমন করে এমন করে কান মলে দেয়, বুঝেছো?
তো দেখায় তো আমি দেখাচ্ছি।
হ্যাঁ, এখন ঘুমাও। এখন যদি তোমরা দুজন না চোখ বন্ধ করো তাহলে তোমাদের বাবাও তোমাদের কান মলে দিবে। নাকে কেন হাত দিতে হচ্ছে এমন করে বাবুর মতো সুন্দর লক্ষ্মী মেয়ের মতো এইভাবে। এখন হ্যাঁ ঘুমাও সুন্দর করে বাচ্চারা। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো। খা। পিটায় তক্তা বানাবো রে, পিটায় তো তক্তা বানাবো রে। ঘুমাও ঘুমাও বাচ্চারা সুন্দর করে। দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নিতে হয়। লক্ষ্মী লক্ষ্মী বাচ্চা, না হে হে করো না। এবার যে হে করবে তাকে কিন্তু আমি চিমটি দিব।